রাজ্য সরকারের সঙ্গে দ্বিতীয় বৈঠকের পরই গলল বরফ। ৪১ দিনের মাথায় অবশেষে কর্মবিরতি প্রত্যাহারের সিদ্ধান্ত জুনিয়র ডাক্তারদের। বৃহস্পতিবার জিবি মিটিংয়ের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই সিদ্ধান্তের কথা জানান তারা। শুক্রবার স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত মিছিলে সামিল হলেন জুনিয়র চিকিৎসকেরা।
তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তিলোত্তমার ভয় নাই। আর কতদিন সময় চাই? এই আর কতদিন সময় চাই? এই জবাব তুমি দেবে না।
আমরা বারবার মনে করি যে বিচারের দাবিতে আমাদের যে আন্দোলন শুরু হয়েছিল সেটা ছিল যেটা অভয়ার বিচারের দাবি।
আমাদের এই মিছিলের সামনের অংশে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের নেতৃত্বের পেছনে সমস্ত মেডিকেল কলেজের যে ছাত্রছাত্রী আছে তারা থাকবেন।
তাহলে বিচারের দাবিতে এখন court monitor CBI investigation process চলছে। আমরা মনে করি যে এই যে আলোচনা চলছিল এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, সেই জায়গা থেকে এখনো অবধি সদর্থক ভূমিকা নেওয়ার প্রয়োজন আছে এবং অতি দ্রুততার সাথে এই তদন্ত প্রক্রিয়াকে একটা সুসংগত জায়গায় নিয়ে যাওয়া এবং যে বা যারা এই ঘটনার সাথে জড়িত, যে বা যারা এই ঘটনাকে ধামাচাপা দিতে চেয়েছে, যে বা যারা এই ঘটনাকে এভিডেন্স টেম্পারিং এর সাথে জড়িত, তাদের সমস্তকে বিচার ব্যবস্থার মধ্যে অধীনে নিয়ে আসা এবং সেই জায়গা থেকে তাদেরকে সন্দেহজনক যারা ব্যক্তি আছে তাদেরকে অ্যারেস্ট করা, শনাক্ত করা এবং শাস্তির জন্য যথাযোগ্য ব্যবস্থা করা।
তারপর যে সাধারণ জনগণ এই আন্দোলনকে সমর্থন জানিয়ে আজকে মিছিলে এসেছেন, তারা ডাক্তারি ছাত্রছাত্রী এবং চিকিৎসকদের করবেন। আজকে এই যে মিছিল শুরু হচ্ছে, ইতিমধ্যে মিছিলের সামনে থাকবে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের নেতৃত্ব, তার পিছনে সমস্ত মেডিকেল কলেজের যে ছাত্রছাত্রী এবং চিকিৎসকরা তারা থাকবেন। তারপর যে সাধারণ মানুষ, সাধারণ জনগণ যারা আজকে আমাদের এই আন্দোলনের সমর্থনে মিছিলে হাঁটবেন, তারা এই ডাক্তারি ছাত্রছাত্রী এবং পড়ুয়াদের পেছনে থাকবেন।
তাহলে এই ওভারঅল পুরো যে প্রসেসটা, এই পুরো প্রসেসটা যাতে অতি দ্রুততার সাথে করা হয় তার জন্য আজকের এই অভিযান।
বন্যা প্লাবন কবলিত এলাকায় বিশেষ ক্লিনিক চালু করারও পরিকল্পনা রয়েছে তাদের। শনিবার থেকে জরুরি বিভাগে কাজে যোগ দেওয়ার সিদ্ধান্ত আন্দোলনকারীদের।
এবং এটা আজকে কিন্তু কোনোভাবেই মুভমেন্ট শেষ হচ্ছে না, ওদেরও মুভমেন্ট শেষ হচ্ছে না, আমরা যারা নাগরিক সমাজকে রিপ্রেজেন্ট করি তাদের মুভমেন্টও শেষ হচ্ছে না। ডাক্তাররা কাজে ফিরছেন, বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছেন এবং আমরা তাদের পাশে সহায়ক শক্তি হিসেবে সংহতি জানাচ্ছি। কিন্তু বলা যেতে পারে এটা এই আন্দোলনের প্রথম পর্বের একটা সমাপ্তি।
অভয়ার ন্যায় বিচারের দাবি এবং দ্রুততম তদন্তের দাবিতে আজকে আমরা সিবিআই এর কাছে জবাব চাইতে সিজিও কমপ্লেক্সের উদ্দেশ্যে আমাদের এই মিছিল শুরু করতে চলেছি।
আন্দোলন চলবে, দ্বিতীয় পর্বে যাচ্ছে, সেখানে আমাদের নতুন দাবি তো প্রাথমিক দাবি তো এখনও আমাদের শেষ হয়নি।
ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের ডাকে অভয়ার ন্যায় বিচার এবং দ্রুততম তদন্তের প্রশ্ন করে সিবিআই এর কাছে জবাব চাইতে আজকে আমাদের এই মিছিল ইতিমধ্যে স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্সের উদ্দেশ্যে শুরু হতে চলেছে।
অভয়ার আমাদের বিচার চাই, সেই সঙ্গে স্বাস্থ্য পরিষেবা, মহিলাদের সুরক্ষা, নাগরিক আমাদের মেয়েদের হাঁটা চলা, কর্মক্ষেত্রে আমাদের সুরক্ষার যে দাবি নিয়ে আমরা মুভমেন্ট শুরু করেছিলাম রাত দখলের মধ্যে দিয়ে, সেই মিছিল, সেই মুভমেন্ট দ্বিতীয় পর্যায়ে যাবে আজকের পর থেকে।
তাই সকল সাধারণ নাগরিক।